অনেকদিন আগে এক গ্রামে নীতিশ আর কীর্তনা নামে এক দম্পতি থাকত। তারা নতুন সেই গ্রামে এসে কিছুদিন ধরে বুঝতে পারছিল না কোন কাজ শুরু করবে। নীতিশ ভাবল, আমরা তো গ্রামে এসে গিয়েছি, কিন্তু এখনও কোনো ব্যবসা শুরু করিনি। যদি এমন কিছু শুরু করি যা এই গ্রামে এখনও কেউ করেনি, তাহলে নিশ্চয়ই লাভ হবে। ওদিকে কীর্তনা একদিন ঘরে বসে তার স্বামীর জন্য তন্দুরি চিকেন রান্না করল। এরপর নীতিশকে খেতে দিল। নীতিশ খেতে খেতে বলল, আহা, এই তন্দুরি চিকেন তো অসাধারণ হয়েছে। শৈশবে দিদিমার হাতের তন্দুরি চিকেন খেয়েছিলাম, আজ এত বছর পরে আবার তোমার হাতের রান্না খেলাম। এত মজাদার চিকেন আমি কখনো খাইনি। তুমি এতদিন এটা কেন রান্না করনি? কীর্তনা হেসে বলল,
আমি ছোটবেলায় দিদিমাকে বানাতে দেখেছিলাম। আজ অনেকদিন অবসর ছিল, তাই ভেবেছিলাম একবার চেষ্টা করে দেখি। প্রথমবার বানালেও বেশ ভালোই হয়েছে।
নীতিশ বলল, এই গ্রামে তো তন্দুরি চিকেনের কোনো দোকান নেই, তাহলে আমরা একটা দোকান খুলে ফেলি না কেন? তুমি রান্না করবে, আমি বিক্রি করব। পরদিন স্বামী স্ত্রী দুজনে মিলে তন্দুরি চিকেনের দোকান শুরু করার জন্য সমস্ত উপকরণ জোগাড় করল। কীর্তনা মাটির চুল্লিতে আগুন জ্বালিয়ে চিকেন বানাতে লাগল। এসো ভাই এসো, তন্দুরি চিকেন খেয়ে যান, সুস্বাদু তন্দুরি চিকেন। দোকানের সামনে দিয়ে যেই যেত সেই সুগন্ধে টান পড়ে আসত। সবাই খেয়ে বলতো,
আহা, কি মজাদার! অনেকদিন পর এত সুস্বাদু খাবার খেলাম।
ধীরে ধীরে তাদের তন্দুরি চিকেন সারা গ্রামে জনপ্রিয় হয়ে উঠল। এই সাফল্য দেখে পাশের দোকানদার রাঘবের হিংসে হল।
আরে এটা কি? তাদের ব্যবসা তো অনেক ভালো চলছে, আমাকে কিছু একটা করতে হবে। যাই, এখন বাড়ি ফিরে যাই।
এরপর সে বাড়ি ফিরে যায়। এরপর বাড়ি ফিরে সে তার ভাই রঘুকে ডাকে।
রঘু ভাই, রঘু কোথায় গেলি? এইদিকে এসো তো। হ্যাঁ দাদা, আসছি। বলো দাদা, কেন ডাকছিলে? দেখো ভাই রঘু, নীতিশ আর কীর্তনা নতুন এসেছে আর এসে দোকান খুলেছে আর সবার মন জয় করে নিচ্ছে। এভাবে চলতে থাকলে ওরা অনেক এগিয়ে যাবে। তাই চলো আমরা ওদের সঙ্গী হয়ে যাই। যদি ওরা রাজি না হয় তাহলে আলাদা দোকান খুলব।
রঘু তার ভাইয়ের কথায় রাজি হয়ে নীতিশ কীর্তনার কাছে গিয়ে বলল,
আপনারা তো নতুন গ্রামে এসেছেন। আমার ভাই অনেক দিন ধরে এখানে থাকে। ব্যবসা শুরু করার আগে থেকেই ওর পরিকল্পনা ছিল। তাই আপনারা চাইলে আমরা একসঙ্গে অংশীদার হয়ে কাজ করতে পারি।
নীতিশ ভেবে বলল, আমরা যদি ওকে ফিরিয়ে দিই তাহলে সে প্রতিযোগিতায় নতুন দোকান খুলবে। গ্রামে সবাই তো ওদের চেনে, তাই ক্রেতারা ওদের দিকেই চলে যাবে। তাই বরং একসঙ্গে কাজ করাই ভালো।
তারা রাজি হল। এরপর থেকে কীর্তনা রান্না করত, রঘু গ্রাহকদের খাবার পরিবেশন করত আর নীতিশ সবকিছু সামলাত। অল্পদিনের মধ্যেই দোকান খুব ভালো চলতে লাগল। কিন্তু একদিন রঘু মনে মনে ভাবল,
যদি আমি একাই দোকান করি তবে পুরো লাভ আমি পাব। তন্দুরি চিকেন তো বানাতে জানি, ক্রেতারা আমাকেই চেনে, তাহলে ওদের সঙ্গে ভাগাভাগি কেন করব?
পরদিন সে এসে বলল,
আমি আর তোমাদের সঙ্গে ব্যবসা করব না, আমি নিজের দোকান খুলব।
নীতিশ কীর্তনাকে বলল,
যেটার ভয় ছিল সেটাই হলো। তবে দেখা যাক ও একা কি করে।
রঘু দোকান খুলল বটে, কিন্তু তন্দুরি চিকেন তেমন সুস্বাদু বানাতে পারল না। যেই একবার খেত সে আর ফিরে আসত না। অল্পদিনেই তার ব্যবসা একেবারে মন্দার মধ্যে পড়ল। হতাশ হয়ে রঘু তার ভাইকে বলল,
ভুল হয়ে গেছে, ভেবেছিলাম একা করলে বেশি লাভ হবে, কিন্তু উল্টে বড় ক্ষতি হলো।
সে নীতিশ কীর্তনার কাছে গিয়ে ক্ষমা চাইল।
আমি ভুল করেছি, দয়া করে আমাকে আবার আপনাদের অংশীদার করে নিন।
নীতিশ এসে বলল,
ভালো হয়েছে তুমি নিজের ভুল বুঝতে পেরেছ, আমরা তোমাকে ক্ষমা করলাম। এবার থেকে সবাই মিলে একসঙ্গে কাজ করব।
এরপর থেকে কীর্তনা তন্দুরি চিকেন রান্না করত, রঘু মন দিয়ে কাজ করত আর নীতিশ সবকিছু সামলাত। নতুন নতুন পদ বানিয়ে তারা ব্যবসাকে আরও বাড়িয়ে তুলল। ধীরে ধীরে তাদের জীবন সুখে শান্তিতে ভরে উঠল।
যোগী আর নিতুর একটি সবজির বাগান ছিল। দুজনে মিলে সেখানে সবজি ফলাত এবং বাজারে গিয়ে বিক্রি করত।
আরে এসো দাদা, এসো বৌদি, এসো কাকা কাকিমা, টাটকা টমেটো নিন, ভোরে বাগান থেকে তুলে এনেছি। কচকচে বেগুন আছে, দুধের মতো নরম, চপ বানিয়ে খেলে মজা পাবেন। আজই তোলা শশা, একদম মিষ্টি, খেতে ঠান্ডা ঠান্ডা। পাকা লাল লাল লঙ্কা নিন, ঝাল একদম টাটকা। দেখে যান সস্তায় কুমড়ো, কেটে রান্না করলে ঘর ভরে যাবে সুগন্ধে।
তাদের তাজা সবজির বাজারে খুব চাহিদা ছিল। কিছুক্ষণের মধ্যেই সব শেষ হয়ে যেত আর তারা ঘরে ফিরে আসত।
বাড়িতে তাদের মেয়ে রানী অপেক্ষা করত। রানী অসুস্থ ছিল, তাই বেশিরভাগ সময় তাকে বিশ্রামে থাকতে হতো।
মা, বাবা, তোমরা এসেছ? তোমরা কি আমার জন্য কিছু এনেছ?
হ্যাঁ, এনেছি তো তোমার জন্য। বাজার থেকে সবথেকে ভালো হাতের চুড়ি নিয়ে এসেছি।
কি হাতের চুড়ি? হাতের চুড়ি তো আমার খুব পছন্দের। দাও, আমি হাতে পরব এখন।
রানী ভাজা তেলে চপ, পকোড়া খুব ভালোবাসত, কিন্তু সেগুলো ওর জন্যে বিশ্বের মতো ছিল। রানীর হৃদয়ে ছিদ্র ছিল। তার অপারেশনের জন্যই মা বাবা দিনরাত খেটে চলেছিল। প্রতিদিনের আয় থেকে তারা বেশিরভাগ টাকা আলাদা করে জমাত।
তুমি কি মনে করো, রানীর অপারেশনের জন্য কবে আমরা টাকা জোগাড় করতে পারব?
জানি না, তবে চেষ্টা তো করে যেতেই হবে। রানী আমাদের প্রাণ।
রানী, যোগী আর নিতুর জান ছিল। তারা যেমন করেই হোক রানীকে সুস্থ দেখতে চাইছিল।
প্রতিদিন ভোর পাঁচটায় তারা মাঠে চলে যেত। সকাল নটার মধ্যে কাজ শেষ করে বাজারে যেত, আর বাজারে তপ্ত রোদে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সবজিগুলো বিক্রি করত।
আজ তুমি একা সবজিগুলো নিয়ে বাজারে যেতে পারবে?
হ্যাঁ, চলে তো যাব, কিন্তু তুমি কোথায় যাবে?
সামনে গরম আসছে, আর গরমে লেবুর চাহিদা অনেক থাকে, আর এমনিতেও বাজারে লেবুর চাহিদা অনেক, তাই আমি কিছু লেবুর চারা আনতে চাই।
অবশ্যই যাও, যত তাড়াতাড়ি সম্ভব অপারেশনের জন্য টাকা জোগাড় করতেই হবে। কিন্তু যোগী নার্সারিতে গিয়ে দেখে একটিও লেবুর চারা নেই।
হ্যাঁ কাকা, বলুন কি লাগবে? আমার কিছু লেবুর চারা গাছ চাই। ক্ষমা করবেন কাকা, লেবুর চারাগাছ শেষ হয়ে গেছে, আর একটিও গাছ নেই।
যোগী অন্য একটি নার্সারিতে গেল।
ভাই, লেবুর চারা গাছ আছে?
না ভাই, সব বিক্রি হয়ে গেছে, আর একটিও নেই।
যোগী আরও অন্যান্য নার্সারিতে গেল, কিন্তু কোথাও সেই লেবুর চারাগাছ পেল না।
এখন কি যে করি! ভেবেছিলাম লেবুর কাছ থেকে লেবু ফলিয়ে বাজারে ভালো দামে বিক্রি করতাম, কিন্তু বাজারে তো একটিও লেবুর চারাগাছ পেলাম। এখন যে কি যে করি!
যোগী খুব মন খারাপ করে ফিরে আসছিল। হঠাৎ জঙ্গলের মধ্যে একটি বাড়ি দেখতে পেল। বাড়ির সামনে বিশাল বাগান, কিন্তু সব নষ্ট হয়ে গেছে। এক বৃদ্ধা কষ্ট করে বাগান পরিষ্কার করার চেষ্টা করছিল। যোগী বৃদ্ধার কাছে গেল আর বলল,
কি হলো বুড়িমা, এত বড় বাগান তোমার, কিন্তু এই অবস্থায় কেন?
এইবার তোমায় আর কি বলবো বাবা, আমার বড় বাগান আছে ঠিক, কিন্তু এই বাগান দেখাশোনার জন্য কেউ নেই। দেখছো তো আমার অবস্থা, আমি বুড়ি মানুষ, এতগুলো কাজ একা কিভাবে করতে পারবো?
কোনো ব্যাপার নয় বুড়িমা, আমি তোমার বাগান পরিষ্কার করে দিচ্ছি।
এরপর যোগী বাগান পরিষ্কার করার কাজে লেগে পড়ল। সেই শুকনো গাছ কেটে ফেলল, মাটির ঝোপঝাড় সরাল। এইভাবেই অল্প সময়েই বাগান পরিষ্কার হয়ে গেল।
এই দেখুন বুড়িমা, আপনার বাগান দেখছো, পরিষ্কার করে আপনার বাগান কত সুন্দর লাগছে।
বৃদ্ধা মুগ্ধ হয়ে বলল,
হ্যাঁ, মনে হচ্ছে তোমার হাতে যেন জাদু আছে।
আমিও তো কৃষক মা, আমারও সবজির বাগান আছে।
ঠিক আছে বুড়িমা, এখন আমি যাই।
আরে দাঁড়াও দাঁড়াও, এত তাড়া কিসের?
বৃদ্ধা ঘরে গেল আর ঘর থেকে একটি পুটলি এনে তার হাতে দিল আর বলল,
এটা কি?
তুমি তো লেবুর চারা খুঁজছ না? এই নাও লেবুর বীজ, গিয়ে তোমার বাড়ির সামনের জমিতে রোপণ করো।
আমি তো পুরো অবাক। ও মা, আপনি জানলেন কিভাবে?
বৃদ্ধা হেসে বলল, হা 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 হা, আমি সব জানি বাবা।
যোগী খুশি মনে বীজ নিয়ে বাড়ি ফিরল। নিতুও তখন ফিরে এসেছে। নিতু জিজ্ঞেস করল, এত দেরি কেন? আর লেবুর চারা পেলে? যোগী সব কথা বলল, বৃদ্ধা যে লেবুর বীজ দিয়েছে সেটাও দেখাল। এরপর
এরপর দুজনে কিছু গর্ত খুঁড়ে বীজগুলো রোপণ করল। এরপর মাটি চাপা দিয়ে তাতে জল দিল।
আর জল দেওয়ার সঙ্গে সঙ্গে অল্প সময়ে গাছ গজিয়ে উঠল। আর হঠাৎই দেখা গেল গাছে ঝুলছে ঝকমকে লেবু।
যোগী একটি লেবু ছিঁড়ে নিল আর স্তম্ভিত হয়ে গেল, কারণ ওগুলো ছিল সোনার লেবু।
তাদের ভাগ্য খুলে গেল। যোগী সব লেবু জুয়েলারিকে বিক্রি করে অনেক টাকা পেল। সেই টাকায় রানীর অপারেশন হল। ডাক্তার জানালেন, এখন আপনার মেয়ে একেবারে স্বাভাবিক শিশুদের মতো খেলাধুলো করতে পারবে। খুশির অশ্রু গড়িয়ে পড়ল যোগী নিতুর চোখে। তারা তারা একটি বড় বাগান আর নতুন বাড়ি কিনল। তারা মনে মনে সেই অজানা বৃদ্ধাকে আর ভগবানকে ধন্যবাদ জানাল আর আনন্দে জীবন কাটাতে লাগল।